কনকনে ঠান্ডায় গঙ্গা ভাঙন কবলিত এলাকার অসহায় মানুষদের মাঝে শীতবস্ত্র ও জ্যাকেট বিতরণ। কনকনে ঠান্ডার সময়ে গঙ্গা ভাঙন কবলিত এলাকার অসহায় মানুষদের হাতে শীতবস্ত্র এবং শিশুদের মাঝে জ্যাকেট বিতরণ করল প্রবাসী ভারতীয়দের স্বেচ্ছাসেবী সংস্থা সহায়তা ট্রাস্ট। বৃহস্পতিবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের ধানগড়া গ্রামে এক অনুষ্ঠান করে গঙ্গা ভাঙন কবলিত এলাকার প্রায় চার শতাধিক মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। মূলত ধানগড়া, শিবপুর, কামালপুর, চাচণ্ড এলাকার বাসিন্দাদের হাতে শীতের পোশাক তুলে দেওয়া হয়। পাশাপাশি পাঁচ থেকে দশ বছরের শিশুদের মাঝে দেড় শতাধিক শীতের জ্যাকেট বিতরণ করা হয়। শীতবস্ত্র ও জ্যাকেট প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আপনজন পত্রিকার সম্পাদক জাইদুল হক, সহকারী সম্পাদক ফৈয়াজ আহমেদ, সহায়তা ট্রাস্টের প্রতিনিধি মোস্তাক আহমেদ থেকে শুরু করে স্থানীয় উদ্যোক্তা ফারুক শেখ, সামিম আক্তার, রাজু আনসারি সহ অন্যান্যরা। কনকনে শীতের এই সময়ে ভাঙন কবলিত এলাকার মানুষদের মাঝে শীতবস্ত্র এবং শিশুদের মাঝে জ্যাকেট বিতরণ করায় উদ্যোক্তাদের সাধুবাদ জানান সাধারণ মানুষ।
উন্নত বিশ্বমানের আধুনিক চিকিৎসা পেতে A M Nursing Home and Diagnostic Centre. এখানে গাইনি ও B S orthopaedic, urology, E N T, general surgery এবং মাইক্রো সার্জারি করা হয়। ঠিকানা সাজুর মোড়, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার সাত সাত নয় সাত তিন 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 চার চার এবং সাত সাত নয় সাত তিন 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 চার পাঁচ।